আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran বিরোধী ধর্মের খোয়াড় মাদ্রাসাগুলি কি শিক্ষা দিচ্ছে? হাগার দোয়া, মুতার দোয়া, পাদের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া। এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত না, কিন্তু এগুলি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের পক্ষ থেকে সত্যায়িত। কোনটি মানবেন, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে না ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে? তো আমি আপনাদের সামনে একজন মুসলিমের ব্যক্তিত্ব কেমন হওয়া উচিত, যেটি চলমান রবের বার্তাবাহক শিক্ষা দিয়ে থাকেন, সেটি আমরা জানব। 40 নম্বর সূরা মুমিন এর 66 নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লাম্মা জানিয়াল বাইয়িনাতু মির রাব্বি ওয়া উমিরতু আন উসলিমা লিরাব্বিল আলামিন। তুমি বলে দাও, আমাকে নিষেধ করা হয়েছে আল্লাহ ছাড়া তোমরা যাদের পূজা অর্চনা করছো সেসবের ইবাদত বন্দেগী আমি যেন মোটেই না করি, আর আমাকে হুকুম দেওয়া হয়েছে যেন আমি সারা জাহানের রবের সামনে মুসলিম হয়ে বসবাস করি। এখন আল্লাহ ছাড়া আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যারা মেনে চলেছে, আমাদের দেশে 18 কোটি মুসলমান এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মানে, শিয়া, সুন্নি, সালাফিরা সবাই মানে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত না। তাই মুসলমানদের যত ধর্মের খোয়াড় মাদ্রাসা রয়েছে সেখানে পাদের দোয়া, হাগার দোয়া, মুতের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া, বাথরুমে কিভাবে যেতে হবে, যাওয়ার সময় যাওয়ার দোয়া, ফেরত আসার সময় ফেরত আসার দোয়া, এইগুলি শিক্ষা দেওয়া হয় যার অস্তিত্ব কোরআনে নেই। কোরআনের 40 নম্বর সূরা মুমিনের 67 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা ওয়া মিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু ওয়া লিতাবলুগু আজালাম মুসাম্মা ওয়া লাআল্লাকুম তাকিলুন।
আল্লাহ তো তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তারপরে শুক্র থেকে, তারপরে রক্তপিণ্ড থেকে, তারপরে শিশুরূপে ভূমিষ্ঠ করিয়ে থাকেন, তারপরে যাতে তোমরা নিজেদের যৌবনে উপনীত হতে পারো, তারপরে যেন তোমরা বার্ধক্যে উপনীত হতে পারো। আর তোমাদের মধ্যে কেউ আগেই মারা যায়, আর তোমাদের সবাই যেন নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত পৌঁছতে পারো, আর তোমরা যেন বুঝতে পারো। এই হচ্ছে আল্লাহ তাআলার রীতিনীতি। তো আমাদের জীবনের বিভিন্ন স্তর রয়েছে, স্টেজেস রয়েছে। আমরা যদি Quran এর 97 নম্বর সূরা আল কদরের প্রথম তিনটি আয়াত পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আমি Quran মর্যাদা সম্পন্ন রাতে অবতরণ করি। তোমার কি ধারণা মর্যাদা রাত সম্বন্ধে? মর্যাদা দেওয়া রাতটি হাজার মাস থেকে উত্তম। হাজার মাস যখন আপনি আমি একটু ক্যালকুলেশন করব, তখন আমরা সেটি পাই 83 বছর 3 মাস বা 83 বছর প্লাস। তো আমাদের জীবন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে দিয়েছেন, আমাদের বিভিন্ন স্তর রয়েছে। পাঁচটি ধাপ আমরা দেখতে পাই আমাদের জীবনে। 57 নম্বর সূরা আল হাদিদ এর 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ই'লামু, 900 কোটি মানুষকে আজ 2025 সালে, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাথালি গায়থিন আ'জাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তো এখানে ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এই স্টেজেসগুলো আমাদের বুঝতে হবে। আল্লাহ বলছেন, তোমরা সবাই জেনে রাখো, এই পার্থিব জীবন শুধু আমোদ ফুর্তি, খেলাধুলা, সাজসজ্জা, পরস্পর অহমিকা অহংকার আর ধনসম্পদ ও সন্তান সন্ততির বেলায় একে অন্যের তুলনায় শ্রেষ্ঠ বলে প্রমাণ করার জন্য চেষ্টা তৎপরতা ছাড়া আর কিছুই নয়। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে সবাই এই কাজই করে চলেছে। আসলে এই কাজ ঠিকই তেমনই যেমন মেঘমালা দেখে কৃষকদের মনে খুব আনন্দ হয় ফসল উৎপন্ন হতে দেখে, তারপরে তা শুকিয়ে যায় আর তা তুমি হলদে রঙে দেখতে পাবে।
তারপরে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর আখেরাতে রয়েছে কঠোর আযাব এবং আল্লাহ তাআলার তরফ থেকে ক্ষমা এবং সন্তুষ্টি। পার্থিব জীবনটা আসলে ছলময় সম্পদ ছাড়া আর কিছুই নয়। তো ধর্মজীবী করে যারা খাচ্ছে, এরা আপনাদের সন্তানদেরকে তাদের ধর্মের খোয়াড়ে নিয়ে সুযোগ পেলে পাশা মারছে, বলাৎকার করছে, আবার ধর্ষণ করছে, হত্যাও করে ফেলছে। এটি দৈনন্দিন জীবনে আমরা দেখতে পাচ্ছি। দৈনিক কোনো না কোনো মাদ্রাসাতে এইসব ঘটনা ঘটছে, কারোর কোনো বিচার হয় না। তো তারা শিক্ষা কি দিচ্ছে? মাথায় টুপি পরতে হবে যা কোরআনে নেই, মাথায় পাগড়ি পরতে হবে যা কোরআনে নেই, রুমাল পরতে হবে যা কোরআনে নেই, আলখেল্লা পরতে হবে যা কোরআনে নেই, দাড়ি রাখতে হবে যা কোরআনে নেই, কবরের আযাব সত্য মানতে হবে যা কোরআনে নেই, ইমাম মেহেদী আসবে যা কোরআনে নেই, ঈসা রাসূল পুনরায় আসবেন যা কোরআনে নেই, দাজ্জাল আসবে যা কোরআনে নেই, হিন্দুস্তানের গজওয়া হিন্দ হবে যা কোরআনে নেই, মুখ ঢাকা বোরকা পরতে হবে যা কোরআনে নেই। তো এই যে মানুষ এই যে পাঁচটি ধাপে জীবনটা কাটিয়ে দিচ্ছে, আমরা যখন নর্মাল ৮৩ বছর প্লাস আমরা যে আয়াতটি থেকে জানলাম যে লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, আলফি শাহর যখন আপনি হিসেব কিতাব করবেন তখন এই ৮৩ বছর প্লাস পাবেন। তো সূরা হাদিদের এই ২০ নম্বর আয়াতে আল্লাহ যেভাবে বলেছেন যে এই পার্থিব জীবনে এই যে পাঁচটি স্তর, এর প্রথম স্তর কি, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, পঞ্চম স্তর। প্রথম আছে লাইবুন, তারপর আছে লাহবুন, খেলাধুলা করা, তারপরে এই যে স্টেজেসগুলো, সাজসজ্জা দেখানো, অহংকার দেখানো, প্রভাব দেখানো। তো এটি যদি আমরা প্রথম স্তরে নর্মাল আমরা জানি যে আল্লাহ তাআলার বিধান কার্যকরী হয় একটি ছেলে একটি মেয়ের উপরে তখন থেকে যখন একটি ছেলের প্রথম স্বপ্নদোষ হয়, একটি মেয়ের প্রথম মাসিক আসে, তারপর থেকে আল্লাহ তাআলার এই বিধান লাগু হয়ে যায়। তবে তো এদেরকে বিয়ে করে দিতে হয়। তো এখন যদি ১২ বছর আমরা নিই, তো প্রথম ১২ বছর আপনার খেলাধুলাতে চলে যায়, বাবা মার হোটেলে সবাই খায়। বাকির ১২ বছর আমাদের যখন আমরা দেখি পড়াশোনা করে শেষ করে দিতে হয় ২৪ বছর, তারপরে ১২ বছরে বিয়ে শাদী করে চাকুরি করে সন্তান জন্ম দিতে হয়, তারপরের 12 বছর আবার টাকা পয়সা এইগুলি সব জমা করে সাজসজ্জা, অহংকার, প্রভাব এইগুলি দেখাতে দেখাতে আস্তে আস্তে একদিন চলে যেতে হয় এই দুনিয়া ছেড়ে। তো প্রথম 12 বছরে কোনো চিন্তা নেই, নো চিন্তা, ডু ফুর্তি। দ্বিতীয় 12 বছর পড়াশোনা, তারপরে বিবাহ শাদী, চাকরি, তারপরে অর্থ নিয়ে অহংকার, সন্তান নিয়ে অহংকার, তারপরে প্রভাবের বিস্তার। তো মানুষ যখন একটি সময় আয়নার সামনে দাঁড়ায় আর যখন তার শরীরে শক্তি থাকে তখন ভালো পোশাক পরে, সীতা কাটে, আবার অনেকে মেকআপ করে। তো এইভাবে সাজতে সাজতে তার জীবন কেটে যাচ্ছে। কেউ ফিল্মে যাচ্ছে, কেউ পাবে, কেউ পানশালায়, কেউ ডিস্কোতে, কেউ বারে, এসব করতে করতে কেউ নেতা, কেউ নেত্রী, কেউ কর্মী, আবার কেউ সেক্টর প্রধান, কেউ সরকারি চাকরিজীবী, কেউ প্রাইভেট সেক্টরে চাকরি, গর্ববোধ করতে থাকে। করতে করতে আস্তে আস্তে আল্লাহ তাআলার যে বিধান, সেই বিধান কি হয়ে যায়, সেই বিধানের দিকে ফেরত আসার সুযোগ হয় না। তো দেখবেন অনেকে চলে যাচ্ছে তবলিগি জামাতে, অনেকে বিভিন্ন খানকাতে, অনেকে বিভিন্ন দলে, বিভিন্ন শামিয়ানার নিচে বসে চিন্তা করছে যে জীবনেতে মহাপাপ করেছি, গাড়ি বাড়ি সবই করেছি, কিন্তু আবার ডিগ্রিও নিয়েছি, জাল ডিগ্রি নিয়েছি, প্রশ্নপত্র ক্রয় করে নিয়েছি, চাকরি করে অবৈধ টাকাও কামিয়েছি, রিবাকর হয়ে জীবন শেষের পথে এখন তো এখন জীবন চিল্লাতে যায়, হুজুরের কাছে যায়, পীরের কাছে যায়, এখন হতাশায় থাকে, অনুশোচনাতে থাকে, সন্তানদের নিয়ে চিন্তা করে যে তাদের তো দিন ইসলাম শিখানো হলো না। তো এখন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যখন আমরা 32 নম্বর সূরা আলিফ লাম মিম আর সেজদার 5 নম্বর আয়াত দেখি, আল্লাহ বলছেন ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ সুম্মা ইয়ারুজু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানাতি মিম্মা তাউদ্দুন। আল্লাহ তো আসমান থেকে জমিন পর্যন্ত সব কাজের ব্যবস্থা করেছেন, তারপরে মাত্র একদিনেই সেসব আল্লাহ তাআলার দিকে পৌঁছাবে। সেই দিনটি তোমাদের গণনা মোতাবেক 1000 বছর হবে।
তো আমরা যখন লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, আলফি শাহরকে যখন আমরা হিসেব করি, তো ইসলামের বিধান মতে 360 দিনে এক বছর হয়, তাহলে 83 বছর প্লাস। মানুষ যদি 100 বছর বাঁচে সেটা 1200 মাস হয়, 1200 মাস হয় আর 36,000 দিন হয় যদি 100 বছর বাঁচে। তো আল্লাহ তাআলার কাছে এটি হচ্ছে 0.1 দিন। আবার 70 নম্বর সূরা মাআরিজের 4 নম্বর আয়াত যখন দেখি, তাআরুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ তাআলার দিকে শক্তিধর মালাইক এবং বিশেষ রূহ আরোহণ করে থাকে একটিমাত্র দিনে, যার পরিমাণ হচ্ছে 50,000 বছর। তো মানুষ যদি 50,000 বছর বাঁচে সেটা 6 লক্ষ মাস হবে, 1,80,00,000 দিন হবে, আর আল্লাহ তাআলার কাছে হবে 50 দিন, যদি ওটা সম্ভব না কখনো। এখন আমরা যে এক সকাল আর এক সন্ধ্যা বেঁচে জীবন কাটাই আল্লাহ তাআলার কাছে চলে যাব, তো আমাদেরকে যদি আমাদের হুজুরেরা পাদের দোয়া শিক্ষা দেয়, হাগামুতার দোয়া শিক্ষা দেয়, আজানের পরের দোয়া শিক্ষা দেয়, ঋণ পরিশোধের দোয়া শিক্ষা দেয়, স্ত্রী সহবাসের দোয়া শিক্ষা দেয়, জুব্বা কুব্বা পরিয়ে দেয়, আলখেল্লা এবং মাথায় টুপি, দাড়ি, আবার পাগড়ি এইসব পরিয়ে দেয়, তো এগুলি তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ও খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। তো দুনিয়ার জীবন আপনি তাফাখুর করবেন, তামাসখুর করবেন, খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবেন, আবার পার্টি নিয়ে ব্যস্ত থাকবেন। আমরা তো দেখেই চলেছি আমাদের দেশে যে যে পার্টি করে সেটি নিয়ে সে খুব ব্যস্ত থাকে। তাই অনেকে বলে আমরা মুজিব সৈনিক, আমরা জিয়া সৈনিক, আবার অনেকে এখন বলে চলেছে আমরা শিবিরের লোক, আমরা জামাতের লোক, আবার কেউ হেফাজতের লোক, কেউ কি কেউ কি এসব বলেই চলেছে। তো কখনো আমাদের দেশের এই যারা পাদের দোয়া শিক্ষা দেয়, হাগামোতার দোয়া শিক্ষা দেয়, এরা কি 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াত শিখায়, যেখানে আল্লাহ বলছেন ও আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহি ওয়া মা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামান আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবং তোমরা সবাই জেনে রাখবে, যে কোনো কিছু থেকে লাভ হিসেবে, গনিমতুম মিন শাইইন, লাভ হিসেবে তোমরা যা পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ খুমুস দিয়ে দিতে হবে আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, ইয়েতিম অনাথদের এবং কোরআনের কাছে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস জাকাত এবং সাদাকাত একত্রে মিলিত হয়। আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। কখনো শুনেছেন যারা পাদের দেওয়া শিক্ষা দেয় তারা এইভাবে বলে যে আপনার 5 ভাগের 1 ভাগ জাকাত দিতে হবে? শিখাবে না। কারণ কি? এরা আপনাদেরকে জান্নাতের সুসংবাদ দেবে এদের খেয়াল মতে, আর আপনাদের কাছ থেকে কি নিবে? 9 নম্বর সূরা তাওবার 34 এবং 35 আয়াত দুটিতে এইভাবে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, এ কথা সত্য সুনিশ্চিত যে আহবার যারা ধর্মগুরু এবং ভদ্র অফিসার সাজে, আর রুহবান যারা যুদ্ধের উস্কানি দাতা জঙ্গিবাদ, জনগণের মাল অন্যায়ভাবে খায় আর আল্লাহ তাআলার কোরআনের পথে এগুতে বাধা দেয়। আর পুঁজিবাদীরা স্বর্ণ এবং রূপা কি করে? জমা করে, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের খাতিরে তা মোটেই খরচ করে না। তাদেরকে তুমি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সেদিন জাহান্নামের আগুনে সেসব গরম করে তাই দিয়ে তাদের কপাল, পাঁজর আর পিঠে দাগ দেওয়া হবে, আর বলা হবে তোমরা যা কিছু নিজেদের জন্য জমা করেছিলে এ তো সেই সব জিনিস, অতএব তোমরা যা কিছু জমা করেছ এখন তার স্বাদ চেখে নাও। এরা কারা? এই দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং ধর্মজীবী মোল্লা, এদের থেকে বাঁচতে হবে। এরা আপনাদেরকে ফাঁসিয়ে দিবে, এরা আপনাদেরকে মুজিব সৈনিক কিংবা জিয়া সৈনিক বানাবে, মওদুদী সৈনিক কিংবা ইলিয়াস আত্মার সৈনিক অথবা জাকারিয়া সৈনিক, চরমোনাই সৈনিক, আটরশি সৈনিক, এইসব বানিয়ে ছাড়বে।
তো একজন মুসলিম যদি আপনি হন, Quran আপনাকে হাগার মোতার দোয়া, ঋণ পরিশোধের, স্ত্রী সহবাসের দোয়া শিখাবে না। 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াত মতে সতর ঢাকার পোশাক পরা শিখাবে, টুপি, পাগড়ি, রুমাল এগুলি শিখাবে না, পরার জন্য এগুলি বলবে না আপনাকে। 7 নম্বর সূরা আল আরাফের 31 নম্বর আয়াত মতে মার্জিত পোশাক পরে প্রার্থনা করা শিখাবে, নামাজ পড়া শিখাবে। 7 নম্বর সূরা আল আরাফের 31 নম্বর আয়াত মতে আপনাকে প্রয়োজনের অতিরিক্ত খেতে এবং পান করতে শিখাবে না। 53 নম্বর সূরা নাজমের 32 নম্বর আয়াত মতে আপনাকে শিখাবে যে আপনি আমি মায়ের পেটে জিন ছিলাম। আবার 31 নম্বর সূরা লুকমানের 18-19 নম্বর আয়াত মতে গর্বের সাথে চলাফেরা করা এবং ফুটানির সাথে চলাফেরা করা শিক্ষা দিবে না। 17 নম্বর সূরা বানী ইসরায়েলের 37 নম্বর আয়াত মতে দিমাগ দেখিয়ে চলাফেরা করতে বলবে। আবার 17 নম্বর সূরা বানী ইসরায়েলের 53 নম্বর আয়াত মতে সুন্দর এবং মনোরম ভাষায় কথা বলা শিক্ষা দিবে। 25 নম্বর সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত মতে বিনয়ের সাথে চলাফেরা করা শিক্ষা দিবে এবং অশিক্ষিত মূর্খদের থেকে দূরে থাকার কথা শিক্ষা দিবে। 49 নম্বর সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াত মতে বেশি সন্দেহ করা শিক্ষা দিবে না, আন্দাজে ঢিল মারা শিক্ষা দিবে না, একে অন্যের উপর গুপ্তচরগিরি করতে শিক্ষা দিবে না, গীবত করা শিক্ষা দিবে না। 24 নম্বর সূরা আর নূরের 27 নম্বর আয়াত মতে কারোর ঘরে প্রবেশ করলে সালামের সাথে প্রবেশ করতে হবে, সালাম করা শিক্ষা দিবে। 30-31 আয়াত দুটিতে শিক্ষা দিবে আপনার সেক্সের দৃষ্টিশক্তি কন্ট্রোলে রাখতে হবে, গোপন অঙ্গ হেফাজত করতে হবে। আর বোনেরা কি করবে? একটি গাউন পরবে। 4 নম্বর সূরা আন-নিসার 86 নম্বর আয়াত মতে কেউ যদি উপঢৌকন দেয় তার থেকে ভালো কিছু দিতে হবে, এটি শিক্ষা দিবে। 24 নম্বর সূরা আর নূরের 61 নম্বর আয়াত মতে যারা ঘরে আছে তাদেরকে সুন্দর সম্ভাষণ জানানো শিক্ষা দিবে। আবার 6 নম্বর সূরা আল আনামের 54 নম্বর আয়াত মতে আপনাকে মুমিন যখন কেউ আপনার ঘরে আসবে সালাম আলাইকুম শিক্ষা দিবে।
3 নম্বর সূরা আল ইমরানের 159 নম্বর আয়াত মতে আপনাকে কথাবার্তায় কর্কশ হওয়া শিক্ষা দিবে না। 3 নম্বর সূরা আল ইমরানের 133, 134 আয়াত মতে রাগকে নিয়ন্ত্রণ করা শিক্ষা দিবে এবং আপনাকে ক্ষমা করা শিক্ষা দিবে। 33 নম্বর সূরা আল আহজাবের 70 নম্বর আয়াত মতে সদা সত্য কথা বলা শিক্ষা দিবে। 49 নম্বর সূরা আল হুজুরাতের 10 নম্বর আয়াত মতে কাউকে টিটকারি করা, কারোর সাথে ইয়ার্কি মারা, কারোর সাথে উপহাস করা শিক্ষা দিবে না। 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 23-24 আয়াত দুটির দৃষ্টিতে মাতা পিতার প্রতি দায়িত্বশীল আচরণ করা শিক্ষা দিবে এবং তাদের জন্য দোয়া শিক্ষা দিবে। 24 নম্বর সূরা আর নূরের 58 নম্বর আয়াত মতে অনুমতি না নিয়ে পিতামাতার শোবার ঘরে প্রবেশ করা শিক্ষা দিবে না। 2 নম্বর সূরা আল বাকারার 282 নম্বর আয়াত মতে সকল ধরনের লেনদেন লিখে রাখতে হবে। আর 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াত মতে কাউকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 280 নম্বর আয়াত মতে ঋণ গ্রহণকারীর কঠিন পরিস্থিতিতে পরিশোধের সময় কি করতে হবে, বাড়িয়ে দিতে হবে। আর 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 279 আয়াতগুলির শিক্ষা হলো কোনোভাবেও রিবাখোর হওয়া যাবে না, অবৈধভাবে মাল দৌলত নেওয়া যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 188 নম্বর আয়াত মতে আপনি কোনোভাবেও ঘুষের সাথে জড়িত হতে পারবেন না। 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত মতে আপনাকে কিভাবে সত্যবাদী হতে হবে আর আপনাকে কিভাবে মুত্তাকিন হতে হবে টোটাল শিক্ষা দিবে। 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াত মতে সকল মানুষের সাথে ভালো ব্যবহার করা শিক্ষা দিবে। 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত মতে সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা নিষেধ, এটি আপনাকে শিক্ষা দিবে। 4 নম্বর সূরা আন-নিসা এর 58 নম্বর আয়াত মতে ইনসাফের সাথে বিচার কিভাবে করতে হবে সেটি শিক্ষা দিবে। 4 নম্বর সূরা আন-নিসার 135 নম্বর আয়াতে ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়িয়ে যাওয়া আপনাকে শিক্ষা দেবে। 49 নম্বর সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াত মতে সন্দেহ এড়িয়ে চলা শিক্ষা দিবে। 57 নম্বর সূরা আল হাদিদের 7 নম্বর আয়াত মতে সাদাকাতের সম্পদ ব্যয় করা শিক্ষা দিবে। আবার 58 নম্বর সূরা আল মুজাদালাল 12 নম্বর আয়াত থেকেও।
এবং 9 নম্বর সূরা তাওবা 60 নম্বর আয়াতেও একই সদাকাত কিভাবে আপনাকে দিতে হবে সব শিক্ষা দিবে। সদাকাত মানে হলো খুশি মনে মাল প্রদান করা। 107 নম্বর সূরা আল মাউনের 3 নম্বর আয়াত মতে দরিদ্রকে খাবার খাওয়ানো শিক্ষা দিবে। 2 নম্বর সূরা আল বাকারার 273 নম্বর আয়াত মতে অভাবীকে অভাব পূরণের উপর কিভাবে প্রতিষ্ঠিত হতে হবে সেই পথ বাতলে দেবে। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 26 এবং 27 আয়াত দুটির দৃষ্টিতে অপচয়কারীরা যে শয়তানের ভাই বোন হয় সেটি শিক্ষা দিবে। 2 নম্বর সূরা আল বাকারার 264 নম্বর আয়াত মতে দান খয়রাত করে যে আপনি খোঁটা দিবেন তাতে দান নষ্ট হয়ে যাবে, এটি শিক্ষা দিবে। 51 নম্বর সূরা দারিয়াতের 26 নম্বর আয়াত মতে অতিথিকে সম্মান কিভাবে করতে হবে, অতিথি পরায়ণ কিভাবে হতে হবে তা শিক্ষা দিবে। 2 নম্বর সূরা আল বাকারা 60 নম্বর আয়াত মতে কাউকে গালাগালি করা শিক্ষা দিবে না। 256 নম্বর আয়াত মতে দিন ইসলাম নিয়ে বাড়াবাড়ি করা শিক্ষা দিবে না। 2 নম্বর সূরা আল বাকারার 222 নম্বর আয়াত মতে মাসিক বা পিরিয়ডকালীন সময় যৌন মিলন করা যাবে না। 3 নম্বর সূরা আল বাকারার 103 নম্বর আয়াত মতে কারোর মাঝে বিভক্তি উস্কে দেওয়া এটি শিক্ষা দিবে না, আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরা শিক্ষা দিবে। 3 নম্বর সূরা আল ইমরানের 191 আয়াত মতে মহাবিশ্বের বিস্ময় এবং সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করা শিক্ষা দিবে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত থেকে শিক্ষা দিবে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে লিখিত আল কিতাব সন্দেহমুক্ত, বাকি সবই সন্দেহযুক্ত। 4 নম্বর সূরা আন-নিসার 23 এবং 22 এবং 23 আয়াত দুটিতে শিক্ষা দিবে কোন নারীদের সাথে বিবাহ করা যাবে না। 4 নম্বর সূরা নিসার 37 আয়াতে শিক্ষা দিবে কৃপণ হওয়া যাবে না। 4 নম্বর সূরা নিসার 54 নম্বর আয়াতে শিক্ষা দিবে অন্তরে পরশ্রীকাতরতা পুষে রাখা যাবে না। আর 4 নম্বর সূরা নিসার 92 আয়াতে শিক্ষা দিবে একে অপরকে হত্যা করা যাবে না। 4 নম্বর সূরা নিসার 105 নম্বর আয়াত মতে প্রতারণার পক্ষে ওকালাতি করা যাবে না, এটি শিক্ষা দিবে। ঠিক এইভাবে Quran আপনাকে 5 নম্বর সূরা আল মায়েদা 2 নম্বর আয়াত মতে ভালো কাজে সহযোগিতা করতে হবে এবং মন্দ কাজে সহযোগিতা করা যাবে না, এগুলি শিক্ষা দিবে। তো আপনাকে পাদের দোয়া, হাগার দোয়া, মুতার দোয়া এগুলি কই পেয়েছেন? আর এর জন্য ধর্মের খোয়াড় মাদ্রাসা তৈরি করা হয়েছে। একটু চিন্তা করে দেখবেন কোন পথে আপনাকে, আমাকে, আপনার আমার সন্তানদেরকে নিয়ে যাচ্ছে এই ধর্মের খোয়াড় যারা পরিচালনা করে চলেছে এরা। এদের থেকে দূরে থাকার চেষ্টা করুন।